ভোট প্রচারে ঝড় তুলছে শাসক দল বিজেপি। মূল প্রতিদ্বন্দ্বী রাজ্যের ইন্ডিয়া জোটের ৮টি দল। জোটের সাথে লড়াই করতে ইতিমধ্যে আসরে নেমে গেছে শাসক দলের সমস্ত নেতৃবৃন্দ থেকে শুরু করে কার্যকর্তা। 2024 লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার পরে নির্বাচনী প্রচার জোর প্রস্তুতি নিতে শুরু করেছে শাসক দল বিজেপি। বৃহস্পতিবার সকালে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা লক্ষ্মীচড়া 10 নং বুথে এবং এডিসি এলাকার যুগল কিশোরনগরে প্রতিটি বাড়ি বাড়ি নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এদিনের নির্বাচনী প্রচারে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন টিআইডিসির চেয়ারম্যান নবাদুল বণিক, গোলাঘাটির প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা, সিপাহীজলা জেলার উত্তরাংশের সভাপতি গৌরাঙ্গ ভৌমিক, কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদীপ কুমার মজুমদার সহ জেলা এবং মণ্ডল স্তরের সমস্ত কার্যকর্তারা। এদিন মুখ্যমন্ত্রী প্রতিটি পারিবারিক ভোট প্রচারে গিয়ে প্রধানমন্ত্রীর সমস্ত উন্নয়নমূলক প্রকল্পের খতিয়ানপত্র তুলে দেন এবং পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবকে বিপুল ভোটে জয়যুক্ত করতে আহ্বান জানান। পাশাপাশি মুখ্যমন্ত্রী সাধারণ মানুষের সুবিধা ও অসুবিধার কথাও শুনেন। পরে কাঞ্চনমালা বাজারে বিজেপির দলীয় কার্যালয়ে এসে দলীয় নেতৃত্বদের সাথে নির্বাচনী বিষয়ে আলোচনা করেন।
মার্চ আমাদের যে আগামীকালকে যে বার্তা দিয়েছিল যে আমাদের ত্রিপুরা রাজ্যের যশস্বী মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহাজি উনি আসবেন, উনি স্বতঃস্ফূর্তভাবে আমাদের এলাকাতে আজকে door to door camping করেছেন। মানুষের যে সাড়া উপলব্ধি হয়েছে তা দেখে আমরা আপ্লুত এবং আমরা গোলাঘাটিবাসী মনে করছি যে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের যিনি আমাদের মনোনীত প্রার্থী হয়েছেন শ্রদ্ধেয় বিপ্লব কুমার দেব, বিপুল হারে ভোট পেয়ে বিপুল মার্জিনে উনি জয়লাভ করবেন। আজকের এই জনসম্পর্ক থেকে আমরা এইটা উপলব্ধি করেছি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে উপলব্ধি করে গেছেন।
এদিকে 6 আগরতলা বিধানসভা কেন্দ্রের 5 নং বুথের শরৎপল্লী 2 জিবি বাজার এলাকায় মন্ত্রী টিঙ্কুরের নেতৃত্বে ভোট প্রচার করা হয়। মন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন দলের নেতৃত্বরা। মন্ত্রী টিঙ্কু রায় ভারতের জনতা পার্টির হয়ে ভোট চায়। ভোট প্রচারে আহ্বানে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
হয়েছে একসঙ্গে আমরা গোটা রাজ্যে সমস্ত বুথগুলিতে আজ বেরিয়েছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সহ একদম বুথ সভাপতি সবাই, রাজ্য সভাপতি সহ সব কার্যকর্তারা আমরা একসঙ্গেই সকালবেলা বেরিয়েছে মানুষের বাড়ি বাড়ি জনসমর্থনের জন্য, যে আমরা চাই পুনরায় প্রধানমন্ত্রী যেন 400 পার যে স্লোগানটা এটা সম্পূর্ণ হয়। তার
অপরদিকে রামনগর বিধানসভা কেন্দ্রের পুকুরপাড়া এলাকায় ভোট প্রচারে যায় মেয়র দীপক মজুমদার। মেয়রের নেতৃত্বে বিজেপির কর্মী সমর্থকরা ভোট প্রচার করেন। মেয়র দীপক মজুমদার বলেন, পশ্চিম জেলার মনোনীত বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবকে জয়যুক্ত করার জন্য আজকের প্রত্যেক বুথে নির্বাচনী প্রচারের আনুষ্ঠানিক সূচনা করা হয়েছে। আজ 49 নং ওয়ার্ড এলাকায় ভোট প্রচারে বের হয়েছে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা।
সেই উদ্দেশ্যে আজকে রামনগর মণ্ডলের 49 নম্বর বুথে 17 নম্বর ওয়ার্ড Agartala পৌর অন্তর্গত, সেখানে আমরা বাড়ি বাড়ি প্রচারে বেরিয়েছি। উদ্দেশ্য হচ্ছে আমরা প্রথমে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি রাজ্যবাসী, দেশবাসীর কাছে প্রতিটি বাড়িতে গিয়ে বলেছেন যে ওনার হয়ে উনি যে প্রণাম জানিয়েছেন।
400 আসনের দাবি করে এদিন ভোট প্রচারে বের হয়েছে উপাধ্যক্ষ রামপ্রসাদ পালও। এদিন তিনি 18 সূর্যমণি নগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আমতলী ভোলাগিরি এলাকায় 46 নং বুথে বাড়ি বাড়ি গিয়ে ভোট প্রচার করেন। সঙ্গে ছিলেন দলীয় কর্মী সমর্থকরা। উপাধ্যক্ষ জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যাতে আসন্ন লোকসভা নির্বাচনে 4 শতাধিক আসন নিয়ে জয়ী হতে পারে, তার জন্য মানুষের কাছে গিয়ে ভোট চাওয়া হচ্ছে।
আমাদের যে লোকসভার নির্বাচন, সেই 2024 লোকসভার নির্বাচনে আমরা মানুষের ঘরে ঘরে যাচ্ছি। জনতা যেন আবার মোদী সরকারকে বেশি করে ভোট দিয়ে এবার যেন 400 সিটের উপর নিয়ে আমাদের মাননীয় নরেন্দ্র মোদীজি পুনরায় সরকার গঠন করতে পারে, তার জন্য আমাদের এই এলাকার অর্থাৎ 18 সূর্যমণি নগরের সমস্ত কার্যকর্তারা ওনারা ঘরে ঘরে যাচ্ছে।
তবে শাসক দলের ভোট প্রচার ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সবদিকে ঝড় তুলছে দলের কার্যকর্তারা। বিজেপির লড়াই হবে ইন্ডিয়া জোটের সাথে। Syandan TV.